আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি এসএসসি বা সমমান পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বর বিভাজন নিয়ে, যেটা 2026 সালে পরীক্ষা থেকে কার্যকর করা হবে। আজকের এই ভিডিওতে আমরা গার্হস্থ্য বিজ্ঞান যে বইটা আছে তার নম্বর বিভাজন বা মানবন্টন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তোমরা যারা আর্টস এবং কমার্স নিয়ে পড়াশোনা করো তাদের জন্য মূলত এই বিষয়টা। তবে বিজ্ঞান বিভাগে কোনো শিক্ষার্থী যদি চায় জীববিজ্ঞান বা উচ্চতর গণিতের পরিবর্তে চতুর্থ বিষয় হিসেবে কিন্তু এই বিষয়টা পড়তে পারে, ঠিক আছে? তো দেখো, 100 নম্বরে পরীক্ষা হবে, তত্ত্বীয় অংশের জন্য 75 নম্বর এবং ব্যবহারিক অংশের জন্য 25 নম্বর বরাদ্দ করা আছে। তো প্রথমে আলোচনা করবো আমরা তত্ত্বীয় অংশ নিয়ে। সৃজনশীল প্রশ্নের জন্য রয়েছে 40 নাম্বার, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 10 নাম্বার আর বহু নির্বাচনী প্রশ্নের জন্য 25 নাম্বার। প্রতিটা সৃজনশীল প্রশ্ন আবার 10 করে, সংক্ষিপ্ত প্রশ্ন 2 করে আর বহু নির্বাচনী প্রশ্ন 1 নাম্বার করে। মোট 60টা সৃজনশীল প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো 4টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। আর মোট 60টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সেখান থেকে যে কোনো 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো 4টা সৃজনশীলে হচ্ছে 40 নাম্বার আর 5টা সংক্ষিপ্ত প্রশ্নে 10 নাম্বার, এইগুলো 50। আর বাকি 25 নাম্বারের জন্য 25টা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, তোমাদের সব কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। ব্যবহারিক অংশে থাকবে হচ্ছে 25 নাম্বার, একটা পরীক্ষণ থাকবে। তো পরীক্ষণে 15 নাম্বার, ব্যাখ্যাসহ ফলাফল উপস্থাপনে 5 নাম্বার আর মৌখিক অভিক্ষায় 5 নাম্বার। এই হচ্ছে মোট 25 নাম্বার ব্যবহারিক অংশ। বিশেষ দ্রষ্টব্য, এই বিষয়গুলোর ক্ষেত্রে 2025 শিক্ষাবর্ষের জন্য নির্ধারিত পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি থেকে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি নবম দশম শ্রেণীর গার্হস্থ্য বিজ্ঞান যে বইটা আছে তার বিষয়ভিত্তিক নম্বর বিভাজন বা মানবন্টন নিয়ে, যার উপর ভিত্তি করে 2026 সালে তোমাদের এসএসসি পরীক্ষা হবে। তো আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।